এই কাম তো হয়ে গেছে, আমার তো ইটালির ভিসা বাড়াই গেছে, আমি তো ইটালি চলে যাচ্ছি। কিরে কি হয়েছে?
জুয়া খেলে সব শেষ। তুহিনের বাপের যত জমি ছিল জুয়ো খেলেই সব শেষ, এখন খালি বাড়ির ভিটে টুকুর বাদ আছে।
এ সব নিঃস্ব। যা এখন চান্দের দেশে যা ঘুমা। কি করবো আর, তোরা জুয়া খেলতে কতবার না করছি।
পাশের বাড়ির হাসান আছে না, ও জুয়া খেলে অনেক টাকা জিতছে। ভাবছিলাম আমিও জিতবো, এখন সব হারিয়ে আমি নিঃস্ব।
ও জিতছে, ও পাইছে, আমারও পাইতে হবে এমন তো কোনো কথা না। এই আশায় যদি জীবন চলতো তাইলে আজকে সবাই কোটিপতি থাকতো। হাসান জিতছে, হাসান হারছে, তোরও হারতে হবে জিততে হবে এমন তো কোনো কথা না। এই জুয়া খেলে না, জুয়া আর নারী পুরুষ মানুষের জীবন ধ্বংস করে দেয়। জীবনে বলতে পারবি তোর মা অসুস্থ, 100 টাকার ওষুধ কিনে দিছি? বলতে পারবি না। কোনোদিন তোর বাবারে 50 টাকা দিয়ে বলছিস বাবা এই 50 টাকা নিয়ে যান চা খায়েন? তাও তো বলতে পারবি না। আর জুয়াই হাজার হাজার টাকা হাইরে যারা ধ্বংস হয়ে যাইতেছিস।
রে বেটা, আজকেও আমি 20 টাকা মালটি দিচ্ছি, আজকেও 10,000 টাকা দিচ্ছি মালটিতে।
এই তোদের মতো কিছু কিছু পোলাপানের জন্য এলাকার সব পোলাপান ধ্বংস হয়ে যাচ্ছে, বুঝছিস? আমরা চলে যাবো বিদেশ, এলাকার সব পোলাপান হবে ভিক্ষুক।
কি হয়েছে বুঝলাম না তোর কথা।
সব আরে যে এই পোলাটা
আরে ও কি করছে?
দিন আনে দিন খায়, বাপ মার খেয়াল রাখে না, তুই ওটা জুয়াই নামাই দিছিস। তোদের মতো পোলাপানের কি করা উচিত জানিস? বুকে ধরে থাপড়ানো উচিত। বেয়াদব, এই এলাকাটা ধ্বংস করে দিচ্ছিস তোরা। যা বেটা, আবার তাকাই রয়েছিস কেন? যা বেটা। আর একদিন যদি তোরা দেখছি জুয়া খেলতে, হাত পা ভাঙ্গে এলাকা থেকে বাইর করে দেবো। আর তুহিন, তোর যদি আর একদিন এই জুয়ার মধ্যে দেখছি, তোর কপালে কিন্তু শনি আছে। যা যা।
দেখছিস তো আজকে কি হইলো, জুয়ো টোয়ার খেলবি না, ওই লোকটা খারাপ আছে, তোর কলাম হাত পা ভেঙে দিবি না, ঘরে বসা থুয়ে দিবেন।
আরে হাসান খেলছিল বলে আমিও খেলছিলাম।
ও খেলছে বলে তোরও খেলা লাগবি, এখন আর জুয়ো মুয়ো খেলবি না, ভালো হয়ে যাবি, বাপ মার দেখাশোনা করবি।
ঠিক আছে ভাই, আমি আর জুয়ো টুয়ো খেলবেন না, আজকে থেকে ভালো হয়ে যাবে না, আর বাপ মার যত্ন করবে না।